নমস্কার, আমি Gaurav Khanna আপনাদের ভারতের টায়ার বিকেটি নলেজ সিরিজে স্বাগত জানাই। ভাই, আসল হিরো সেই যে নিজের স্টাইল দিয়ে মানুষের ওপর ইমপ্রেশন জমিয়ে নিতে পারে। যেমন বিকেটি কমান্ডার, আপনার ট্র্যাক্টরের রিয়ার টায়ার নিজের মডার্ন স্টাইল দিয়ে মানুষের ওপর ইমপ্রেশন ফেলে দেয়। ডুয়াল অ্যাঙ্গেল চওড়া গুট্টে, unique tread design, B K T Commander rear tyre আপনার ট্র্যাক্টর না থামিয়ে আলগা কাদা, শক্ত কাদা এবং মাঝারি কাদার মধ্যে দিয়ে যেতে সাহায্য করে কোনো ক্লান্তি ছাড়াই। এই টায়ারগুলি গভীর গুটির সাথে আসে। এই গুটি দেয় মাঝখান আর উভয় দিকে চমৎকার ট্র্যাকশন এবং দীর্ঘস্থায়ী জীবন। সপা ট্রেডের কারণে টায়ারগুলি রোলিং করার সময় আরও ভালো স্থিতিশীল থাকে এবং ওজন সমানভাবে বিতরণ করতে সুবিধা হয়। আপনি যদি আপনার ট্র্যাক্টরের রিয়ার টায়ার দেখতে সুন্দর এবং দীর্ঘস্থায়ী টায়ার খুঁজছেন, তাহলে আপনি বিকেটি কমান্ডার রিয়ার টায়ারের চেয়ে ভালো আর কিছু পাবেন না।